অনেকেই বলে টাকাই জীবনের সবকিছু না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। টাকা ছাড়া একজন পুরুষ মানুষের কোনো মূল্য নাই। পুরুষ মানুষকে তার প্রিয়জনও ছেড়ে চলে যায়। কি টাকা না থাকলে অনেক সময় নিজের বাবা মাও তাদের সন্তানকে ভুলে যায়। টাকা ছাড়া একজন পুরুষ মানুষের কোনো বন্ধু থাকে না, কেউ তাকে সম্মান করে না, কেউ তাকে মূল্যায়ন করে না। টাকা ছাড়া একজন পুরুষের জীবন যে কতটা কষ্টের তা শুধুমাত্র সেই বোঝে যার টাকার অভাব। টাকাই সব, টাকা হলে সব কিছু পাওয়া যায়। মানুষের জীবনে টাকার কোনো বিকল্প নাই। টাকা সুখ কিনতে পারে। টাকা থাকলে দুনিয়াতে মাথা উঁচু করে বাঁচা যায়, সবাই সম্মান করে। একজন পুরুষ মানুষ সারা জীবন টাকা ইনকাম করে তার পরিবারকে খাওয়ায়, পরিবারের সবার চাহিদা পূরণ করে। বিভিন্ন অনুষ্ঠানে বাবা, মা, ভাই, স্ত্রী, সন্তানেরা বিভিন্ন কিছু কিনে দেওয়ার জন্য বলে। কেউ কিন্তু সেই পুরুষ মানুষটির জন্য কোনো কিছু কেনার কথা বলে না। কেউ জানতেও চায় না যে এত কিছু সেই মানুষটি কিনে দিতে পারবে কি না। হয়তো পুরুষ মানুষের জন্মই হয়েছে অন্যকে খুশি করার জন্য। পুরুষের কান্না কেউ দেখে না। পুরুষরা কখনো দেখিয়ে কান্না করে না, করতে পারে না। অথচ এই পুরুষ মানুষগুলি দিনের পর দিন পরিবারের কাছে অবহেলিত হয়ে আসছে। কখনো কারো আবদার পূরণ করতে না পারলে দোষ হয় সেই পুরুষ মানুষটির। একজন পুরুষ যদি তার বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করে, বাবা মায়ের খোঁজখবর নেয়, তাহলে বউয়ের কাছে সে খারাপ, বউয়ের দ্বারা নির্যাতিত হয়। আবার সেই পুরুষ মানুষটি যদি তার স্ত্রীকে ভালোবাসে, তাহলে সে পরিবারের অন্য সদস্যদের কাছে বউ পাগল মানুষ, বউয়ের কথায় উঠা বসা করা পুরুষ মানুষ হিসেবে বিবেচিত হয়।